আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রশংসা মহান রব্বুল আলামিনের, যিনি আমাদের সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। সাউন্ড ক্লিয়ার আছে কিনা আমাকে একটু জানাবেন, সব কিছু ওকে আছে কিনা একটু জানাবেন। আমরা আজকে খুতবাতুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিআউয়ালি জুমাআতিন ফি মসজিদি কুবা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে কুবায় জুমার নামাজ আদায় করেছিলেন। তিনি যেই ভাষণ দিয়েছিলেন ওইটার উপরেই আমাদের আজকে ক্লাস। সব কিছু ওকে আছে, স্পষ্ট দেখা যাচ্ছে কিনা আমাকে একটু বাদিত করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই খুতবাটা, খুতবাতুর রাসূল এস কে সাদি, খুতবাতুর রাসূল আমরা একটু দেখি কি বলছে। আল্লাহ রাসূল জুমার খুতবা দিলেন বনু সালিম গোত্রে। এটা নেওয়া হয়েছে আল বিদায়াত ওয়ান নিহায়া গ্রন্থকার আল্লামা ইমাদউদ্দিন ইবনে কাসির রাহিমাহুল্লাহর থেকে, আশরাফুর রহমান জি। কি বলছে? আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। আহমাদুহু, আমরা তারই প্রশংসা করি। ও আস্তাঈনুহু, আমরা তার কাছেই সাহায্য প্রার্থনা করি। ও আস্তাগফিরুহু, তার কাছেই ক্ষমা প্রার্থনা করি। ও আস্তাহদি, আমরা তার নিকট হেদায়েত কামনা করি। ওয়া উমিনু বিহি, ওয়া উমিনু বিহি, এবং আমরা তার প্রতি ঈমান আনয়ন করি। ওয়া উমিনু বিহি, আমরা তার প্রতি কি আনয়ন করি? ঈমান আনয়ন করি। ওয়ালা আকফুরুহু ওয়া উআদি, এবং আমরা অস্বীকার করি না। ওয়া উআদি মান ইয়াকফুরুহু, মান ইয়াকফুরুহু, যে আল্লাহকে অস্বীকার করে আমরা তার প্রতি শত্রুতা পোষণ করি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, ওয়াহদাহু লা শারীকা লাহু, তার কোনো শরীক নেই। ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, মুহাম্মাদুর রাসূলুল্লাহ তার বান্দা ও রাসূল। আরসালাহু বিল হুদা, আরসালাহু হু মানিকে আল্লাহ, আরসালাহু আমি তাকে প্রেরণ করেছি হেদায়েত সহকারে, ওয়া দীনিল হক সত্য দিন সহ, নূর আলো সহকারে, ওয়াল মাউইজাতি আলান ফাতরাত, এবং উপদেশ বাণী দিয়ে। ওয়াল মাউইজাতু মানে কি? এবং উপদেশ বাণী দিয়ে। কি দিয়ে? উপদেশ বাণী দিয়ে। তাকে প্রেরণ করা হয়েছে উপদেশ বাণী দিয়ে। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করা হয়েছে উপদেশ বাণী দিয়ে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? আলা ফাতরাতিন মিনার রাসূল, যখন রাসূলদের আগমনের দ্বারা বন্ধ হয়ে গেছে। আলা ফাতরাতিন মিনার রাসূল, এমন সময় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন হয়েছে যখন সকল আম্বিয়া আলাইহিস সালামের আগমনের দ্বারা বন্ধ। অকিল্লাতুম মিনাল ইলম, ইলম উঠে গেছে। অদালালাতিন মিনান নাস, মানুষ পথভ্রষ্টতায় নিমজ্জিত হয়েছে। ওয়া ইনকিতাইম মিনাজ জামান, সময় অতিবাহিত হয়ে গেছে, কিয়ামত নিকটবর্তী হয়ে গেছে। ওয়া ইনকিতাইম মিনাজ জামান, বহু সময় অতিক্রান্ত হয়ে গেছে। অদুনুইম মিনাস সাআহ, কিয়ামত কাছাকাছি চলে এসেছে। অকরবিম মিনাল আজাল, মৃত্যু সন্নিকটে হয়ে গেছে। মাইয়ুতিল্লাহ রাসূলাহু, যে আল্লাহ আল্লাহ রাসূলের আনুগত্য করবে, ফাকাদ রাশাদ, সে মুক্তি পাবে। ওয়া ইয়াসিহিমা ফাকাদ গাওয়া, আর যে অবাধ্যতা করবে সে পথভ্রষ্ট হবে। অপারতা অদাল্লা দালালাম বাঈদা, আর যে সীমা লঙ্ঘন করবে সে সঠিক পথ থেকে বহু দূরে ছিটকে পড়বে, সঠিক পথ থেকে বহু দূরে ছিটকে পড়বে। পিডিএফ লিঙ্কে খুঁজে পাচ্ছি না, আপনি হোয়াটসঅ্যাপে কেন মেসেজ করেন না ওইটা বলেন। মাকসুদা বেগম সাহেব, আপনি কোন বই? এখনো তো বই বের হয় না, তবে বের হইলে আল বারাকা নিতে পারেন। এরপরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কি বললেন আমরা একটু দেখি। আল্লাহ রাসূল এইবার বললেন, ওয়া উসিকা বিতাকওয়াল্লাহ, আর আমি তোমাদেরকে আল্লাহ ভীতির উপদেশ দিচ্ছি। ফাইন্নাহু খায়রু মা আওসা বিহি, যে নিশ্চয়ই এইটাই সর্বোৎকৃষ্ট উপদেশ। আল মুসলিমুল মুসলিম, এক মুসলমানের জন্য অপর মুসলমানের এর চেয়ে বড় উপদেশ আর কিছু নেই। আইয়াহুদ্দাহু আলাল আখিরাহ, কোন উপদেশ? যে তাকে পরকালীন জীবনের প্রতি অনুপ্রাণিত করে। আইয়াহুদ্দাহু আলাল আখিরাহ, এর চেয়ে বড় উপদেশ অমীয় বাণী আর কিছু নেই, এর চেয়ে বড় উপদেশ অমীয় বাণী আর কিছু নাই।
ওয়া আইয়ামুরুহু, এরপরে রাসূল কি বললেন? এবং তাকে আদেশ করা কিসের? বিতাকওয়াল্লাহ, আল্লাহ ভীতির। ফাহজারু মা হাজ্জারাকুমুল্লাহু মিন নাফসিহি ওয়ালা আফদালা মিন যালিকান নাসিহা। ফাহজারু, তোমরা সতর্কতা অবলম্বন করো, মা হাজ্জারাকুমুল্লাহ, আল্লাহ যেই বিষয় তোমাদেরকে সতর্কতা অবলম্বন করার জন্য বলছেন, মিন নাফসিহি মা হাজ্জামাকুমুল্লাহু মিন নাফসিহি ওয়ালা আফদালা মিন যালিকা, এর চেয়ে উৎকৃষ্ট আর কিছু নাই, নসিহা, এর চেয়ে উৎকৃষ্ট নসিহা আর কিছু নাই। ওয়ালা আফদালা মিন যালিকা যিকরা, এর চেয়ে উত্তম উপদেশ আর কিছু নাই, এর চেয়ে উত্তম নসিহত নাই, এর চেয়ে উপদেশ নাই। ওয়া ইন্নাহু তাকওয়া লিমান আমিলা বিহি আলা ওয়াজালিন ওয়া মাখাবাতিন ওয়া আউনি সিদকিন আলা মা তাবতাগুনা মিন আমরিল আখিরাহ। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেন? যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আলা মা তাবতাগুনা, যা তোমরা অন্বেষণ করেছো, ও ওয়া ইন্নাহু তাকওয়া লিমান আমিলা, যে লিমান আমিলা বিহি, নিশ্চয় তাকওয়া হচ্ছে ওই ব্যক্তির জন্য যে এই অনুযায়ী আমল করে। ওয়া ইন্নাহু তাকওয়া, তাকওয়া হচ্ছে ওই ব্যক্তির জন্য লিমান আমিলা বিহি, যে আমল করে, আলা ওয়াজালিন ওয়া মাখাফাতিন, কিভাবে আমল করে সে, যে সে আমল করে আলা ওয়াজালিন ওয়া মাখাফাতিন, ভীত ও সন্ত্রস্ত অবস্থায়, ভীত ও ওয়াজালিন ওয়া মাখাফাতিন, ভীত সন্ত্রস্ত অবস্থায়, ওয়া আউনি সিদ্দিকিন, এবং কিভাবে আমল করে, হ্যাঁ ওয়া আউনি সিদ্দিকিন, এই যে ভীত সন্ত্রস্ত অবস্থায় আমল করে, এটাই তার জন্য সর্বোৎকৃষ্ট, এইটাই তার জন্য সর্বোৎকৃষ্ট। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন? যেমনভাবে ইবাদত করে ভীত সন্তুষ্ট অবস্থা, লিমান আমিলা বিহি আলা ওয়াজালিন ওয়া মাখাফাতিন ওয়া আউনি সিদকিন আলা মা তাবতাগুনা মিন আমরিল আখিরা।
পরকালীন বিষয়ে। অমাই ইউসলিহিল্লাজি বাইনাহু ওয়া বাইনাল্লাহ, যে সংশোধন করে নেয়, অমাই ইউসলিহিল্লাজি, যে সংশোধন করে নেয়, আল্লাজি বাইনাহু ওয়া বাইনাল্লাহ, আল্লাহ এবং তার মধ্যকার বিষয়, মিন আমরিস মিন আমরিস সিররি ওয়াল আলানিয়া, গোপন এবং প্রকাশ্য বিষয়, লা ইয়ানউই বিযালিকা ইল্লা ওয়াজহাল্লাহ, সে উদ্দেশ্য করে না এর এটা দ্বারা সে আল্লাহর সন্তুষ্টি উদ্দেশ্য। ইয়াকুল্লাহু যিকরা, এটা হবে তার জন্য উত্তম স্মরণ, ফি আজালিন আমরিহি অজুখরন ফিমা বা'দাল মাউত, এবং এইটা হবে পার্থিব জীবনের সঞ্চিত সম্পদ, ফিমা বা'দাল মাউত, মৃত্যুর পরবর্তী জীবনের জন্য। হিনা ইয়াফতাকিরুল মারউ ইলা মা কদ্দামা, যখন সে মুখাপেক্ষী হবে এই আমলের, হাসরের ময়দানে যখন সে এই আমলের কি হবে, মুখাপেক্ষী হবে। অমা কানা মিন সিওয়া, অমা কানা মিন সিওয়া জালিকা, আর যার অবস্থা হবে এর পরিপন্থী, ইয়াওয়াদ্দু লাউ আইন বাইনাহু ওয়া বাইনাহু, সে কামনা করবে যে তার এবং তার আমলের মাঝে আমাদাম বাঈদা, যদি অনেক দূরত্ব তৈরি হইত, এখন আর তার ভালো লাগে না, দুনিয়াতে যাই করছে এখন তার কাছে মনে হয় যে জালিকা ইয়াওয়াদ্দু লাউ আইনা বাইনাহু ওয়া বাইনাহু আমাদাম বাঈদা, দুনিয়াতে যেই পরিমাণ আকাম কুকাম করেছি, অপকর্ম করেছি, এগুলা থেকে আমার এবং অপকর্মের দূরত্ব যদি বেশি হয়ে যেত, আমার অপকর্মগুলো আমি যদি দেখতে না পাইতাম। ওয়ায়ুহাযযিরুকুমুল্লাহু নাফসাহু ওয়াল্লাহু রাউফুম বিল ইবাদ, আর আল্লাহ তোমাদের সতর্ক করেছেন নাফসাহু, স্বীয় নফস সম্পর্কে, সত্তা সম্পর্কে। আল্লাহু রাউফুম বিল ইবাদ, আল্লাহ তাআলা তার বান্দার প্রতি অত্যন্ত দয়ালু, আল্লাহ তাআলা তার বান্দার প্রতি অত্যন্ত দয়ালু। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেন? ওয়াল্লাযী সাদাকা কাওলাহু ওয়া আনজাযা ওয়া'দাহু লা খালফা লিযালিকা ফাইন্নাহু ইয়াকুলু তাআলা মা ইউবাদদালুল মা ইউবাদদালুল কাওলু লাদাইয়া ওয়া মা আনা বিযাল্লামিল লিল আবিদ। এবার বলেন যেই ব্যক্তি সাদাকু সাদাকা কাওলাহু, এই কথা বাস্তবায়ন করবে, যেই ব্যক্তি এই সাদাকা কাওলাহু এই কথা বাস্তবায়ন করবে, ও আনজাযা ওয়া'দাহু, এবং তার ওয়াদা রক্ষা করবে, পূর্ণ করবে, লা খালফা লিযালিকা ফাইন্নাহু, তার কোনো ভয় নাই। কেননা আল্লাহ তাআলা বলেছেন, কি বলছেন? মা ইউবাদদালুল্লাহ মা ইউবাদদালু, পরিবর্তন করা হবে না, আল কাউলু লাদাইয়া, আমার নিকট কোনো কথা।
যে কোনো কথারই কোনো পরিবর্তন হয় না। মা ইউবাদদালুল কাউল, কোনো কথার বদল হয় না, পরিবর্তন হয় না। লাদাইয়া ওমা আনা বিজাল্লামিল লিল আবিদ, আর আমি অবিচারকারীও নই বান্দার প্রতি। এই জন্য বলছে আত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ফি আজিলি আমরি ওয়া আজিলিহি ফি সিররি ওয়াল আলানিয়া, তোমরা দুনিয়াকালীন পরকালীন বিষয়ে প্রকাশ্য এবং গোপনে আল্লাহকে ভয় করো। ফাইন্নাহু, কেননা মাইয়াত্তাকিল্লাহ ইউকাফিরু, যেই ব্যক্তি এই কাজ আল্লাহকে ভয় করবে, মাইয়াত্তাকিল্লাহ ইউকাফিরু, যেই ব্যক্তি আল্লাহকে ভয় করবে, আনহু সাইয়াতিহি ওয়া ইউযিমু লাহু আজরা, যেই ব্যক্তি আল্লাহকে ভয় করবে আল্লাহ তাআলা কি করবেন? আল্লাহ তাআলা তার পাপ মিটিয়ে দিবেন। ইউকাফিরু আনহু সাইয়াতিহি ওয়া ইউযিমু লাহু আজরা, তাকে অনেক বড় পুরস্কার দিবেন। আমাইয়াত্তাকিল্লাহ ফাকাদ ফাজা ফাওজান আযীমা, যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে, আমাইয়াত্তাকিল্লাহ, যে আল্লাহকে ভয় করবে, ফাকাদ ফাজা ফাওজান আযীমা, এইটাই হচ্ছে তার জন্য সবচেয়ে বড় সফলতা। তরিকুল ইসলাম সাহেব, এটাই হচ্ছে তার জন্য সবচেয়ে বড় সফলতা। এরপরে তাকওয়া কি, এই বিষয়টা নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেন। তাকওয়াটা কি আমরা একটু দেখি, তাকওয়াটা কি। এখানে কি বলছেন? ওয়া ইন্না তাকওয়াল্লাহ, নিশ্চয় তাকওয়া হইল। কয় তাকওয়া কি? এবার তাকওয়ার সংজ্ঞা দিছে। কিসের সংজ্ঞা? তাকওয়া। কয় ওয়া ইন্না তাকওয়াল্লাহ, তাকওয়া হইছে তুওয়াকিমাত্তাহু, আমাদেরকে রক্ষা করে কিসের থেকে? আল্লাহর সন্তুষ্টি থেকে, অসন্তুষ্টি থেকে। তাকওয়া তুওয়াকি মাকতাহু, আল্লাহর অসন্তুষ্টি থেকে আমাদেরকে রক্ষা করে। অতুয়াক্কি, আমাদেরকে রক্ষা করে উকুবাতাহু, তার শাস্তি থেকে। অতুয়াক্কি, আমাদেরকে রক্ষা করে সাখতাহু, তার ক্রোধ থেকে। ওয়া ইন্না তাকওয়াল্লাহ, নিশ্চয়ই আল্লাহর ভয়, তুবাইয়িদুল ওয়াজ, চেহারাকে আলোকিত করে, অতরুদের রব, রবের সন্তুষ্টি আনয়ন করে, অতারফাউদ দারাজাত, মর্যাদা বৃদ্ধি করে দেয়। খুযু বিহাজ্জিকুম ওয়ালা তুফাররিতু ফি জামবিল্লাহ। কি বলছেন? এবার আল্লাহ বলছেন খুযু বিহাজ্জিকুম, তোমরা তোমাদের প্রাপ্য অংশ গ্রহণ করো, ওয়ালা তুফাররিতু বিজামবিল্লাহ, আর অবহেলা করো না আল্লাহর বিধান পালনে, অবহেলা করো না আল্লাহর বিধান পালনে। খুযু বিহাজ্জিকুম ওয়ালা তুফাররিতু ফি জামবিল্লাহ, আল্লাহর বিধান পালনে তোমরা অবহেলা করো না। এরপরে কি বলছেন? বলছেন কদ আল্লামাকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে শিক্ষা দিয়েছেন। কদ আল্লামাকুমুল্লাহ, আল্লাহ তোমাদের শিক্ষা দিয়েছেন। কিতাবাহু, আয় কোরআন মাজিদ, আল্লাহ তোমাদেরকে কোরআন শিক্ষা দিয়েছেন। ওয়ানাহাজালাকুম সাবিলাহু, এবং তোমাদের জন্য অনাহাজালাকুম প্রশস্ত করে দিয়েছেন সাবিলাহু তার পথ, লিয়ালামাল্লাযীনা সাদাকু, যাতে তিনি জানতে পারেন কে সত্যবাদী, ওয়ালিয়ালামাল কাযিবিন, এবং তিনি জানতে পারেন কে মিথ্যাবাদী। তাহলে আল্লাহ তাআলা তোমাদের কিতাব শিক্ষা দিয়েছেন, তোমাদের জন্য রাস্তা সুগম করে দিয়েছেন। কেন? কয় লিয়ালামাল্লাযীনা সাদাকু, কে সত্যবাদী, ওয়ালিয়ালামাল কাযিবিন, কে মিথ্যাবাদী, এই কথা জানার জন্য। ফাআহসিনু কামা আহসানাল্লাহু ইলাইকুম, ফাআহসিনু। এবার তিনি বলতেছেন সুতরাং তোমরা অনুগ্রহ করো, কামা আহসানাল্লাহু ইলাইকুম, যেমনই ভাবে আল্লাহ তাআলা তোমাদের প্রতি অনুগ্রহ করেছেন। ওয়াদু আদাকুম, তোমরা শত্রুদের সাথে শত্রুতা পোষণ করো। আদু আদাকুম, শত্রুদের সাথে শত্রুতা পোষণ করো। ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, এবং আল্লাহর পথে জিহাদ করো। হুয়াজতাবাকুম ওয়াসাম্মাকুমুল মুসলিমিন, হুয়াজতাবাকুম, আর আল্লাহ তাআলা তোমাদেরকে নির্বাচিত করেছেন। হুয়াজতাবাকুম ওয়াসাম্মাকুমুল মুসলিমিন, আল্লাহ তাআলা তোমাদেরকে মুসলমান হিসাবে নির্বাচিত করেছেন। এরপরে কি বলছেন? লিয়াহলিকা মান হালাকা, যেন ধ্বংস হয়ে যায় ওই ব্যক্তি যে ধ্বংস হবে, আন বাইয়িনাতিন, এই সুস্পষ্ট প্রমাণ থাকার পরেও, আন বাইয়িনাতিন বর্ণনা থাকার পরেও, ওয়ায়াহইয়া মান হাইয়া আন বাইয়িনাতিন, আর সে যেন জীবিত থাকে যে জীবিত থাকতে চায়, কিসের ভিত্তিতে? মান হাইয়া আন বাইয়িনাতিন, সুস্পষ্ট বর্ণনার ভিত্তিতে। তাইলে আল্লাহ রাব্বুল আলামিন এখানে তাকওয়ার সংজ্ঞা দিয়েছেন, বলছেন এই তাকওয়া যদি না থাকে এই এই হইব, তাকওয়া থাকলে এই এই হইব, তোমরা এগুলা থেকে এগুলা করো, এগুলা থেকে বিরত থাকো। এরপরে আল্লাহ তাআলা কি বলছেন, এটাই আমাদের শেষ এটার জন্য। এখানে আল্লাহ তাআলা কি বলছেন? আল্লাহ তাআলা বললেন ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এখানে আল্লাহ তাআলা বলছেন আল্লাহ প্রদত্ত কোনো শক্তি নাই, আল্লাহ প্রদত্ত কোনো শক্তি নাই। ফাকসিরু যিকরাল্লাহ, ফাকসিরু, সুতরাং তোমরা অধিক পরিমাণে আল্লাহর স্মরণ করো। ফাকসিরু যিকরাল্লাহ, অধিক পরিমাণে আল্লাহর স্মরণ করো। ওয়া আমালু, এবং আমল করো, লিমা বাদাল মাউত, মৃত্যুর পরিবর্তী জীবনের জন্য। ফাইন্নাহু, কেননা মান আসলাহা মান বাইনাহু ওয়া বাইনাল্লাহ ইয়াকফি ইয়াকফিহি মা বাইনাহু ওয়া বাইনান নাস।
যে ফাইন্নাহু মান আসলাহা, কেননা যে ব্যক্তি সংশোধন করবে, বাইন মা বাইনাহু ওয়া বাইন আল্লাহ, তার এবং আল্লাহর মধ্যকার বিষয়, ইয়াকফি, আল্লাহই তার জন্য যথেষ্ট। মা বাইনাহু ওয়া বাইনান নাস, তার এবং অন্য লোকদের মধ্যকার সম্পর্কের ক্ষেত্রে, জালিকা বিআন্নাল্লাহ, জালিকা বিআন্নাল্লাহ, আর এজন্যই আল্লাহ তাআলা ইয়াকদি ফয়সালা নির্ধারণ করেছেন আলান নাস, মানুষের উপর, ওয়ালা ইয়াকদুনা আলাইহি, পক্ষান্তরে তার উপর কেউ ফয়সালা নির্ধারণ করতে পারে না। ওয়ালা ইয়াকদুনা আলাইহি ওয়া ইয়ামলিকু মিনান নাস, কারণ তিনি হইছে মানুষের মালিক। ওয়ালা ইয়ামলিকুনা মিন, তার উপর কেউ কোনো ক্ষমতা রাখতে পারে না। ওয়ালা ইউমকিনুনা মিন, তার উপর কেউ ক্ষমতা রাখতে পারে না। আল্লাহু আকবার, আল্লাহ মহান। ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, আর আল্লাহর শক্তি ছাড়া কোনো শক্তি নাই, তিনি সুউচ্চ সুমহান। তাহলে আমরা খুতবাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামটা দেখেছি। কি দেখেছি? খুতবাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইখন আমাদের যে পড়ার বিষয়টা থাকবে এইটা হইল যে আগামী রবিবার আমাদের একটা মডেল টেস্ট হবে। আগামী রবিবার রবিবার মডেল টেস্ট এক, কিসের উপর মডেল টেস্ট? সূরা বাকারা। সূরা বাকারার উপর বিশ নম্বরের মডেল টেস্ট, বিশ নম্বর। সূরা বাকারার উপর আমাদের বিশ নাম্বার, সূরা বাকারার উপর আমাদের বিশ নাম্বারের পরীক্ষা থাকবে, ঠিক আছে? আগামী রবিবার মডেল টেস্ট কখন, সময় কখন বলেন? সময় সময় হইছে রাত এই নয়টা তিরিশ থেকে দশটা বিশ পর্যন্ত, নয়টা তিরিশ থেকে দশটা বিশ পর্যন্ত পঞ্চাশ মিনিট সময় থাকবে। কত মিনিট? পঞ্চাশ মিনিট। এবং আমরা এই এখানে আমাদের সময় হয়েছে পঞ্চাশ মিনিট।
পঞ্চাশ মিনিট। এই পঞ্চাশ মিনিট সময়ের মধ্যে আমরা এটা কমপ্লিট করব। বিশ নাম্বারের পরীক্ষা সূরা বাকারার উপর। পাশাপাশি আমরা খুতবাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইটাও পড়ব, এবং আমরা ইবাদাতুল্লাহ বিল ইখলাস, আমরা কিন্তু অলরেডি দুইটা নস পড়েছি। কয়টা? আরবি প্রথম পত্রে দুইটি নস পড়েছি, একটা হইছে খুতবাতুর রাসূল আর একটা হইছে যে ইবাদাতুল্লাহ বিল ইখলাস। তা আমরা এই এখানে আমাদের সূরা বাকারা থেকে বিশ নাম্বার থাকবো, আর খুতবাতুর রাসূল না, ইবাদাতুল্লাহ বিল ইখলাস থেকে দশ নাম্বার, ইবাদাতুল দশ না পাঁচ নাম্বার, ইবাদাতুল্লাহ বিল ইখলাস, ইখলাস এখান থেকে আমাদের পাঁচ নাম্বার। টোটাল পঁচিশ নাম্বারের পরীক্ষা হবে। কত নাম্বারের? পঁচিশ নাম্বারের। আমি লিখে রাখলাম খুতবাতুর রাসূল, ইবাদাতুল্লাহ বিল ইখলাস, সূরা বাকারা, রবিবার পঁচিশ নাম্বারের পরীক্ষা, নয়টা তিরিশ মডেল টেস্ট, নয়টা তিরিশে মডেল টেস্ট হবে। কিভাবে দিব? না, সূরা বাকারা পুরাটাই আমরা পড়াইছি মাওলানা আবু সাইদ সাহেব। কিভাবে দিব? আমাদের মডেল টেস্টটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ওই গ্রুপের মধ্যে ক্লাস এই প্রশ্ন দিয়ে দেওয়া হবে নয়টা পঁচিশ মিনিটে। এই ওইখানে আমাদের মেসেজ বক্স মেসেজের ওপেন করে দেওয়া হবে, আপনি খাতায় লিখে ছবি তুলে ওইটাকে পিডিএফ করে ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিবেন, ঠিক আছে? যারা যে ফার্স্ট হবে, যে কি হবে, যে ফার্স্ট হবে তার পঞ্চাশ টাকা রিচার্জ, ফার্স্ট পুরস্কার হয়েছে পঞ্চাশ টাকা রিচার্জ। এটা হচ্ছে এক নাম্বার পুরস্কার, প্রথম পুরস্কার, একজনই পাবে শুধু। এটার প্রথম পুরস্কার পঞ্চাশ টাকা মোবাইল রিচার্জ পাবে, ঠিক আছে? তাহলে আমরা পরীক্ষার প্রস্তুতি নিব আগামী রবিবার, আগামী রবিবার রাত সাড়ে নয়টায়, আগামী রবিবার রাত সাড়ে নয়টায়। এটার একটা পুরস্কার থাকবে পঞ্চাশ টাকা মোবাইল রিচার্জ। সহকারী মৌলবীর ক্ষেত্রে ওদের একশো টাকা মোবাইল রিচার্জ পুরস্কার। ওকে, তাহলে এতটুকুই রইল, ঠিক আছে। তাহলে আজকে এতটুকুই যে সূরা বাকারা এবং ইবাদাতুল্লাহ বিল ইখলাসের উপর আগামী রবিবার রাত নয়টা তিরিশ মিনিটে পরীক্ষা, ঠিক আছে? ওকে, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।